হাই ভিউয়ার্স, তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা অষ্টম শ্রেণীর 4.1-এর যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করতেছিলাম। আজ হচ্ছে আমরা উদাহরণ নাম্বার 4 এবং 5-এর যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। 4 নম্বরের অঙ্কটি কি আছে দেখো, তোমাকে বলা হয়েছে যে a plus b is equal to 8 এবং ab সমান হচ্ছে কত 15 হলে a square plus b square মানটা তোমাকে কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। তা দেখি আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। প্রথমে আমাদের কি আছে দেখো, দেওয়া আছে, তো আমরা কি লিখবো যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের a plus b is equal to 8 R A B সমান কত আছে 15। এখন তোমাকে বলছে কি যে a square plus b square মানটা নির্ণয় করতে বলছে। তো যদি তুমি দেখো তো আমরা অতএব দাও এবং a square plus b square দিই। এখন আমাদের এখানে যে সূত্রটি প্রয়োজন তাহলে আমরা সূত্রটাকে লিখে নিই যে আমাদের এখানে কোন সূত্রটি প্রয়োজন। আমরা তো লিখছিলাম এখানে তোমাকে কিন্তু মেন সূত্র তুমি প্রয়োগ করতে পারবে না, এখানে হচ্ছে তোমাকে অনুসিদ্ধান্ত যে সূত্রগুলো আছে, আমরা যে বাকি আমাদের ক্লাস ছিল সেখানে আমরা কি করছিলাম বর্গ নির্ণয় করছিলাম, তখন আমরা কি করছিলাম মেন সূত্র ব্যবহার করছিলাম। আর এখানে তোমাকে কি বলছে যে মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করার সময় আমরা কোন সূত্র প্রয়োগ করবো সেটা কিন্তু আমাদের এই ক্লাসের অর্থাৎ এই অধ্যায়ের প্রথম ক্লাসে কিন্তু আমরা বলেছি, অর্থাৎ তোমাকে মান নির্ণয় করার সময় কি করতে হবে যে অনুসিদ্ধান্ত আছে সেই অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। তাহলে এখানে কোন সূত্রটা আমরা ব্যবহার করতে পারি দেখো তো, তাই কি আছে আমরা জানি যে a square plus b square থাকে এবং মান দেওয়া আছে কি দেখো এখানে প্লাসের মান। তাহলে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র হবে। তা প্লাসের সূত্র আমাদের কি আছে এ প্লাস বি তার whole square minus 2ab, 2ab। অর্থাৎ এখানে এই যে সূত্রটি লিখলাম আমরা এখানে সেই সূত্রটি প্রয়োগ করব। তো আমরা এখানে পরিবর্তে কি লিখতে পারি দেখো, এখানে তোমাকে খেয়াল রাখতে হবে এখানে যদি তোমার মাইনাস দেওয়া থাকে, মান মাইনাসের দেওয়া থাকলে তোমার মাইনাস সূত্র প্রয়োগ করতে হবে, আর যদি তোমার প্লাস দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র। এতে প্লাসের সূত্র তাই আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার whole square minus 2ab হবে, 2ab দাও সমান দেওয়া। এখন এটুকুর মান আমরা এখানে পেলাম কত এই যে 8, তাই তুমি 8 বসিয়ে দাও এবং তার হোল স্কোয়ার হয়ে যাবে মাইনাস 2 এবং এ বি আমরা পাইছি কত এখানে 15, তো 15 বসাও সমান দিলাম। এখন আমরা জানি 8টা যদি তুমি বড় করো তাহলে কত হয় 8 এবং 8 গুণ করতে হবে, তা 8 8 গুণ করলে কত হয় 64 হয়, অর্থাৎ 64 আর 15 দিয়ে 2 গুণ করলে কত হবে 30। এখন 64 থেকে যদি তুমি 30 বাদ দাও তাহলে কত হয় 34। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর হচ্ছে আমরা উদাহরণ নাম্বার 5 যা আছে সেই 5টা যদি আমরা দেখি কি আছে দেখো, এ মাইনাস বি তারপর হচ্ছে 7 এবং এ বি সমান তোমার কত আছে 60 হলে A square plus B square মান কত? এখন তুমি বলো তো এখানে কোন সূত্র প্রয়োগ করবো বা তুমি কিভাবে সমাধান করবো? তা আমার কি দেওয়া আছে, কিসের মান দেওয়া আছে, মাইনাসের মান। তো এখন মাইনাসের মান দেওয়া থাকলে কি করতে হবে, আমার মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে না? তাকে আমরা সূত্রটি আগে লিখে নিই। মাইনাস যেহেতু আছে, মাইনাসের মান দেওয়া আছে, তো আমাদের কি করতে হবে, মাইনাসের সূত্র নিতে হবে। তাহলে কি লিখতে পারি, A square plus B square is equal to আমরা কি লিখবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস কি লিখবো, 2ab লিখবো। ওকে, তো দেখো প্রথম আমরা কি করলাম, আমাদের 4 নম্বর আমরা প্লাসের সূত্রটি নিলাম, আর আমরা 5 নম্বরে কি করলাম, মাইনাসের সূত্রটি আছে আমরা সেটা প্রয়োগ করলাম। তো এখন এটা আমরা কিভাবে বুঝলাম, এইখানে দেখি, অর্থাৎ এখানে কি আছে তোমার মাইনাসের মান দেওয়া আছে, তার মানে কি আমাকে মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে। আর যদি প্লাস দেওয়া থাকতো, যেমন এখানে প্লাস দেওয়া আছে, তার মানে আমি কি করলাম, প্লাসের সূত্র প্রয়োগ করলাম। দেওয়া আছে কি দেখো, আমরা লিখতে পারি দেওয়া আছে কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান কত 7, আর এ বি সমান কত আছে তোমার 60 দেওয়া আছে। তো অতএব দাও, এবং কি লিখতে পারি, A square plus B square সমান আমরা কি লিখবো এখন দেখো, A square plus B square, তো মাইনাসের সূত্র কি আমার এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস কত লিখবো, 2ab লিখবো, সমান দাও। এখন এখানের মান কত দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে, যে তোমার 7 দেওয়া আছে, তাই তুমি এখানে 7 বসাও, তার হোল স্কোয়ার দাও প্লাস 2, আর এ বির মান কত আছে এখানে তোমার 60 দেওয়া আছে, সমান দাও। এখন 7 যদি তুমি বড় করো কত হয়, 7 7 49 হবে, এবং 60কে যদি তুমি 2 দ্বারা গুণ করো কত হয়, 120 হবে, এবং যোগ করো তাহলেই হয়ে গেল 9 6 আর 1, তো কত হলো 169। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবেই তুমি যদি বুঝে বুঝে অঙ্কগুলো সমাধান করো, দেখবা তুমি খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, এবং যদি মনে হয় তোমার দ্বারা বা এই ভিডিওটি তুমি উপকৃত হতে পারো বা অন্য কেউ উপকৃত হতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই তুমি শেয়ার করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।